আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনার সাথে ঝগড়া করবো। ওই ঝগড়া করতে আসি নাই, কি সরিষা তেলের বোতল দিকে মনে হচ্ছেন যে দাম কিনছি, দামেতে কিনছি, দিকে দাম দাম বলবো, দাম বলার জন্য আসি নাই। আচ্ছা আগে বলি কেন আসছি, একটু দূরে রেখে লই। কথাটা বলার কারণ হইতেছে যে যে আমরা কিন্তু অনেকেই আছি যারা অফিসের বসের আমরা দোষ দিই। অনেক অফিসের বসের আমরা বলি যে বস, বসের বলি না, আমরা বাথরুমে গিয়ে বলি, নাহলে বাসায় এসে চিন্তা করি যে বস আমাকে কষ্টের কাজটা দিছে, বসে আমাকে ফাইলের প্যারা সবচেয়ে বেশি দিছে, এই ওই কাজটা সহজ, আমার কাজটাই সবচেয়ে বেশি কঠিন, আমার সাথে শত্রুতাম করতেছে, আমার সাথে যত জিদ আছেন সব জিদ উঠাইতেছে সে বসে আমাকে, এর জন্য আমাকে কঠিন কঠিন কাজ দেয়। আচ্ছা ভাই, আচ্ছা আপনি বলতেছেন কঠিন কঠিন কাজ, সহজ কাজ কোনটা? একটা সহজ কাজ আমাকে দেখাই, করতে পারবেন? এই একটা সরিষা তেলের বোতল দিলাম, সব এই আধা কেজি মাত্র, এটা এখানে তেল সব পুরাটা নয়, আধা কেজি বোতল আপনি এটাকে ধরে রাখবেন। মনে করেন এখানে আপনি ধরে রাখছেন, আপনাকে বলা হয়েছে ধরে রাখার জন্য, আপনি বলেন সহজ, আচ্ছা ধরছি, ধরে রাখছি বস, এক ঘন্টা ধরে রাখেন, ধরে রাখছি বস, দুই ঘন্টা তিন ঘন্টা। কিন্তু আপনি যখন এটাকে দুই দিন একদিন ধরে রাখার চেষ্টা করবেন যে একদিন ধরে রাখতে পারতেছি, একদিন ধরবো, ধরে রাখবো আমি, একদিন ধরে রাখলে আপনার হাতের অবস্থা কি হবে জানেন? আপনার হাত অবশ হয়ে যেতে পারে, কিংবা আপনার হাত এমনি একবারে অচল হয়েও যেতে পারে, আপনার প্যারালাইসিস হয়ে যেতে পারে। আপনি যদি এক সপ্তাহ ধরে রাখতে বলা হয়, আপনি কি পারবেন? পারবেন না। কিন্তু আমাদের কাজও এমন একটা কাজ, আমাদের যে যে কাজ করে সে অবশ্যই সে কাজে কিন্তু অনেক কষ্ট কষ্ট আছে। যে যেটা করে তারও সেটা কষ্ট, কাজ যেটা করুক না কেন কষ্ট হয়ে যায়। একটা সরিষার তেলের বোতল যেমন আধা কেজি বোতলটা ধরে রাখতে পারতেছেন না, সে ছোট প্যারা মনে করছেন, তাকে ছোট প্যারা দিয়েছে, তাকে ফাইল অল্প ফাইল দিছে, কিন্তু আপনাকে সবচেয়ে বেশি ফাইল দিছে, আপনাকে বলতেছে এটা আগে বেশি, এই কাজটা আগে করার জন্য, আপনাকে করার জন্য গুরুত্ব দিয়ে ভালো করে করার জন্য ওকে বলতেছে, কিন্তু ওর কাজটা আপনি বলতেছেন সহজ, আবার ওই বলতেছে আপনি মনে করতেছেন যে আমার শত্রুতামের জন্য আমাকে সে কাটাইতেছে, এরকম কিছু না। যে যেটাই করুক না কেন তার কাজও কষ্ট, যে যেটাই করুক না কেন সেও সেই কষ্টটাই করে। যেমন সরিষার তেলের বোতল উদাহরণ দিয়ে বুঝাই দিলাম যে সে তাকে যদি ধরে আর দেখে দেন আমি এক এক ঘন্টা ধরে রাখতে পারবেন, এক ঘন্টা ধরলে কিছু হবে না। আপনি মনে করেন দুই ঘন্টা পাঁচ ঘন্টা ধরে রাখলে কিছু হবে না, কিন্তু আপনি যদি এক সপ্তাহ কিংবা দুই দিন তিন দিন ধরে রাখার চেষ্টা করেন তাহলে আপনি কি পারবেন? কখনোই পারবেন না। তাই আমাদের বসেরা যে কাজে দেয় না কেন সবাই আমাদের প্যারা প্যারা থাকি, সব কাজই কষ্ট আছে, তাকে সহজ দিছে, তার সাথে ভালো সম্পর্ক আছে দেখে যে তাকে ভালোটা দিছে, এমন কিছু না। আমাদের যারাদেরকে কাজ দিছে সেই কাজে আমাদের আমরা কঠিনটা আগে করব, পরে যদি আমাদের সহজ আছে সেটা আমাদের কষ্ট কম লাগবে। কিন্তু আমাদের প্রথম দিন সহজ দেয়, পরে যদি আমাদের এবার কঠিন দিই তাহলে আমার কষ্ট লাগবে। কিন্তু এখন আমাদেরকে কঠিন দিয়েছে, কিন্তু আমরা সহজ আমরা নিজে করে দেবো, নিজে সহজ এমনি পাবো। আমরা কঠিন থেকে শুরু করব, সহজ এমনি থেকে হয়ে যাবে। সবাই ভালো ভালো লাগলে অবশ্যই কেমন লাগছে কথাটা অবশ্যই জানাবেন কমেন্টে, সত্যি না মিথ্যা। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবেন। সবাই ভিডিওটাকে শেয়ার করে এই গল্পটা সবাইকে শোনার সুযোগ করে দিবেন।